রমজান মাসে বড়ি করলাম, রোজা রাখ, শ্রাবণ মাসে রোজা রাখবো, বড়ি দেয়া মাছ দেয়া ভাত খাবো।
ও আচ্ছা, আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই যে বড়িতে কিন্তু দেওয়া হয় শুখা মরিচ ওপরে, এবং সেটা দিলে দেখতে ভালো লাগে। আর কি জন্য দেওয়া হয় সেটা মার কাছ থেকে জানবো বিষয়টা। সো মাকে জিজ্ঞাসা করবো যে কেন দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রাজকুমার সানি আর আমি সানি রাজ আপনাদের সাথে। সো আজকে একটা আমাদের বাসায় একটা চাঁপাইয়ের গ্রামের ঐতিহ্য একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বড়ি তৈরি, যেটা আমরা সবাই যারা গ্রামের মানুষ আছি আমরা সেটা খুব ভালো করে চিনি যে বড়িটা কী, এবং আমরা এটা দিয়ে ভাত খেয়ে থাকি, এবং যে কোনো তরকারির ভিতরে একটা বড়ি দিলে তরকারিটা আরও স্বাদ বেড়ে যায়। তো সো আজকে মা তৈরি করতেছে বড়ি। বড়িটা কীভাবে তৈরি করলো এবং পুরো কীভাবে দেয় সব কিছু শুনবো মার মুখ থেকে, এবং সেই ভিডিওটা দেখব এবং সেই ভিডিওটা করব। আপনারা সবাই দেখেন এবং কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন, এবং আপনাদের এলাকায় কিভাবে সেটা দেয় এবং সেটা আপনাদের এলাকায় কী কী নাম বলে সেটা একটু কমেন্টে জানাবেন। সো চলেন দেখি মা কিভাবে বড়ি তৈরি করে এবং মার মুখ থেকে শুনবো যে কীভাবে বড়ি তৈরি করার প্রতিক্রিয়াটা কী, সেটা মার মুখ থেকে শুনবো। তো চলেন দেখা যাক। So let's go. আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, এটা হচ্ছে যে বড়ি বলে আমাদের এটা গ্রামের ভাষায়, আপনাদের ওখানে কি বলে বাট অ্যান্ড আমার মা বড়ি দিচ্ছে। মানে এটা তৈরি করতে অনেক কিছু সময়, অনেক কিছু মেনটেন করে জিনিসটা তৈরি করতে হয়। মা তৈরি করতে করতে এটা কি কি লাগে তৈরি করতে গেলে করতে হয়?
জিরা ভাজতে হয়, জিরা ভাজা বাটতে হয়, বাইটা জিরার সাথে ই করে বড়ি তৈরি করা হয়। কুমড়া লাগে, কালাই কালাই লাগে, কালাইকে ধুতে হয়, বাটতে হয়।
তার মানে এটা বুঝলাম যে অনেক কিছুই লাগে। অ্যান্ড বিষয়গুলো আসলে অনেক চমৎকার, দেখতে ভালো লাগতেছে।
বড়ি খুব স্বাদের জিনিস।
এখানে বড়ি খুব সাদা জিনিস, এখান থেকে মুঠো মুঠো করে নিয়ে একদম হচ্ছে আলতোভাবে জিনিসটা হচ্ছে দিতে হয়।
বড়ি যত দিবে ততই ফাইন লাগে। ইলিশ মাছ হলে আরো মজা যায়।
ইলিশ মাছ আরও মজা যায় না? তোমার বাপেরা কি ইলিশ মাছ দিয়ে মজা বড়ি খেয়েছিল নাকি বাবা?
আমার বাপারা ইলিশ মাছ দিয়ে বড়ি খেয়েছে, এমনি নয়।
জিরে।
জিরে।
আগে কুটতে হয়।
জিরে।
রমজান মাসে বড়ি করলাম, রোজা রাখ, শ্রাবণ মাসে রোজা রাখবো, বড়ি দেয়া মাছ দেয়া ভাত খাবো।
ও। এই যে বড়ির উপরে যে শুখা মরিচ দেয়, এটা কিসের লেগে দেয়?
এটা কোনো কিছুরই না হয়, দেখা ভাল লাগে।
ও, দেখে ভালো লাগে এর জন্য। এটা একটু ফ্যাট করো। এটা ফ্যাট করলে যে মাখতেছো, এটা মাখার ফলে এটা কি হয় যে জিনিসটা নরম হয়, আলতো।
নরম হয়, স্বাদ লাগে, যত বড়ি হবে তত বড়ি সিজবে।
আচ্ছা।
তত বড়ি স্বাদ লাগে।
আর আমার বাসার একদম হচ্ছে যে রোদ একবার আসছে এখানে মাঝাতে, তো এই রোদেই বড়িটা মূলত শুকাই। ওই তোমার মাছ নিবো না, একটা ভিডিও করতেছি তো তাহলে মাছের কথা কইছে চিল্লে চিল্লে। বড়ির ভিডিও দেখা যাও, আইসো।
গোল্ড।
সো এ কটা মরিচ নেওয়া হয়েছে এখন বডির উপরে গেড়ে দেওয়ার জন্য।
কত কালা টুটা লাগে।
সো মানে তো এটা আসলে কি কাজের জন্য দেওয়া হয়?
এটা কেউ কিছু না করতে পারে, তার আবহাওয়া কোনো কিছু হলে মরিচের ওপর দিয়ে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা, ওটা নজর দোষ, নজর দোষ যাকে বলে না, নজর দোষ। সো একটা নিল এবং মা কাটতেছে, এই যে ওয়াও, দেখে ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, দেখে দেখে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে মরিচগুলো। আর আসলেই দেওয়ার পরে জানি একটা মনটা ভরে গেল, দেখে খুব ভালো লাগতেছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আবারও একটা নতুন একটা ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমরাও কোনো এক নতুন একটা খাবারের ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সো আজকে এই পর্যন্তই। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমার ফেসবুক চ্যানেলও রাজকুমার সানি এবং ইউটিউবের চ্যানেলও রাজকুমার সানি। সো দুটারই একই প্রোফাইল পিক দেওয়া আছে, আপনারা একটু সার্চ করলে বুঝতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, বাই বাই।